ভাইয়া তুমি যদি চেষ্টা করো বদলাইতে পারো তুমি দেখো একটু ভালো হয়ে দেখো একটু চরিত্রবান হইয়া দেখো আমি আবারও বলি দোস্ত সমবয়সীদের আড্ডায় নিজের পরিচয় খুঁজে পাইবা সমবয়সী বন্ধু এক ক্লাসের এক সাইজের এক না এরা কোনো দিন আলোর পথ দেখায় না খুবই কম খুব কম সমবয়সী নষ্ট করে দেয় নিয়ম এজন্যই সর্বযুগে আল্লাহ তালার নিজাম যে আল্লাহ নিজে বলছে আমার বান্দা অনুসরণ করো তাকে আমি আল্লাহর দিকে ঝুঁকে আছে যে আমার বন্দিগি যে করছে তোমার চাইতে বড় তোমার চাইতে আল্লাহ তোমার চাইতে মোত্তাকি তোমার চাইতে ভালো নামাজি তোমার চাইতে বেশি চরিত্রবান তার এরকম বড় কাউকে তুমি অনুসরণ করো তাইলেই জীবনে তুমি আলোর পথ পাইবে। সমবয়সী না এগুলো তোমার মোবাইলও অশ্লীল ছবি তার মোবাইল উলঙ্গ ছবি তে তোমারটা তারে তোমারটা হ্যাঁ হ্যাঁ দেখবো হ্যাঁ আমার পরিচিত এক এলাকা আছে ওই এলাকায় আরো কিছুদিন আগে তিন গ্রাম নিয়া বিশাল মারামারি হয়েছিল এই মারামারির বস্তু হলো বিষয় হলো মেম্বার চেয়ারম্যান মিলা মেল হয়েছিল বিরাট দুই চার বার বিষয় কি ছেলে তিন মেয়ের সাথে প্রেম করে আরেক ছেলে তারে বলছে দোস্ত তুই তোর থেকে আমার একটা দেশ না এইটা বলল কেন ওইতে এই তোরে মারতে মারতে রাস্তা ফিটটা ফালাই ওই ওই ফোলাটারে ওই যেতে এটা কইছে বন্ধু সমবয়সী এরপরে এই ছেলে আবার এখান থেকে উঠতে গিয়া এরপরে আরো লোক আই না এবার ওই তেরে এই মারামারি নিয়ে এই নিকৃষ্ট কাহিনী নিয়ে তিন গ্রাম নিয়া বিশাল মারামারি হানাহানি কত জঘন্য চিন্তা এই জন্য সমবয়সী নষ্ট করে দেয় সমবয়সী নষ্ট করে দেয় বরবাদ করে দেয় চরিত্র নষ্ট করে দেয় অস্তিল ছবি মদের আসক্ত চার অবৈধ কোনো অসভ্য মেয়ে ইত্যাদি কোনো না কোনো ফান্দে ফেলে তারে চরিত্রহীন বানায় এজন্য জীবন চলার পথে বড়কে দেখতে হয় আল্লাহ দিনদারকে অনুসরণ করতে হয় আল্লাহ তৌফিক দান করে তো বলতেছি পরিবর্তনের একটা মানসিকতা যদি তৈরি হয় তাইলে রমজান আমাদের সামনে এই একটা রমজান সামনে আসতেছে এই সপ্তাহে রমজান শুরু হবে আর একটা সপ্তাহ বাকি দয়া করে প্রত্যেকে নিয়ত করেন ছেলেরা তোমরাও নিয়ত করো ভাই বাবারা যে কয়জন আছেন আপনারা নিজের এবং নিজের পরিবারের জন্য চেষ্টা করেন যে এই রমজান যেন গুণামুক্ত রমজান ফিকির করো ভাই ফিকির করো নিজের উপরে দয়া করো পৃথিবীর হালাত খুব ভালো নাবাস গোটা পৃথিবী এই পরিমাণ অস্থিরতা গুণা এ মনে করো ছেলেরা তোমাদের এত বিপুল পরিমাণ সংখ্যা বেনামাজি পৃথিবীকে শান্তি দিবেন একটা সমাজে একটা মহলে তোমরা মনে করো এখানে যারা ভাই তারা এখানে রংপুরের মানুষ না এগুলো নর্থ বেঙ্গলের লোক না ঠিক না বলেন যে বরিশাল থেকে আসে নাই এরা কেউ চিটেগঞ্জ থেকে আসে না এই কাছাকাছি এলাকার মানুষ তাহলে একটা এলাকার এই পরিমাণ যুবক যদি একই এলাকায় একশো যুবক তার মধ্যে যদি পঁচানব্বই জনই নামাজ না পড়ে তাইলে ওই ওই সমাজের মধ্যে আল্লাহর গজব খুব কাছে একটা এলাকার মধ্যে যদি একশো যুবতী মেয়ে থাকে এদের যদি আটানব্বই জনই প্রেম করে অস্থিরতা করে উলঙ্গ বেহায়া বেপর্দা হাঁটে চিনা ব্যবচারের কর্মকাণ্ড ছড়িয়ে দেয় সমাজে তাহলে ওই সমাজের উপরে আল্লাহর লানত আসতে আর বেশি বাকি খুদার গজব আসবে বা চিনেই চোখের পানিলে নিয়ম সুদ বেড়ে গেলে হারাম বেড়ে গেলে আল্লাহর গজব আজাব লাল আসতেই থাকে কখনো চেহারা বিকৃত হয়ে যায় কখনো ভূমিকম্প আসে কখনো মাটি ধসে দেয় কখনো আপনার জলোচ্ছ্বাস গুরু নিজর ইত্যাদি একটার পর একটা মুসিবত আসতেই থাকে কি পরিমাণ সমাজে মানুষ সুদের সাথে সম্পৃক্ত কল্পনা করেন তো কল্পনা করেন কি পরিমাণ সমাজের পরিমান কল্পনাও করে না এটা যে গুণা এটা যে একটা নিকৃষ্ট পাপ এটাও ভাবে আমি একটা উদাহরণ দিই বুঝার জন্য বলি মনে করেন এখানে দুইটা প্রাণী একটা হলো ছাগল আর একটা হলো কুকুর কথা বুঝছেন কিনা দেখবেন তাকাইয়া খেয়াল করেন কুকুরের সাইজ আর ছাগলের সাইজ সমান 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 কিনা মানে দেহের গঠন সাইজটা আর কি সমান সমান এখন কুকুরের সৃষ্টিকর্তা কে আর ছাগলের সৃষ্টিকর্তা কে কুকুরের গায়ে যতগুলো রক্ত মাংস এটা দিশে কে ছাগলের গায়ে যে রক্ত মাংস গুলো দিছে কে এখন বলেন যে এই দুইটার মধ্যে কোনটার গোস্ত হালাল কোনটার গোস্ত হারাম কুকুরের গোস্ত এখন কুকুরের গোস্ত হারাম করছে কে ছাগলের গোস্ত হালাল করছে কে তাহলে কুত্তার গোস্ত আপনি কেন হারা কথা বলেন না কেন করছে কে ছাগলের গোস্ত আপনি কেন হালাল করছে কে তাহলে আল্লাহ হারাম করিলে আপনি কুত্তার গোস্ত খান না আল্লাহ হালাল করলে আপনি ছাগলের গোস্ত খান তো ওই আল্লাহ সুদ হারাম করছে ব্যবসা হালাল করছে তাহলে আপনি আল্লাহ হারাম করার কারণে কুত্তার গোস্ত খান না তো আল্লাহ হারাম করার পরেও আপনি সুদ খান কেমনে আর সুদ খাইলে কুত্তার গোস্ত খান না কেন কথা বলেন না কেন কেন কুকুরের গোস্ত খাবেন না আল্লাহ হারাম করলে যদি কুকুরের গোস্ত খাওয়া না যায় তা আল্লাহ হারাম করলে সুদ কেমনে খাওয়া যায় কথা বলে সংসার চলে না সংসার তোর জীবনও চলত না বেড়া হারাম করে সংসার জীবনও চলে না কর কিস্তি কর এগুলোর জিন্দিগি তো কিস্তি শেষ হয় না অভাব যায় না আমরার ইমাম সব ছয় হাজার টাকা দিয়ে সার আমাদের হুজুরদের দশ হাজার টাকা দিয়ে খোদার তিরিশ দিন বউ বাচ্চা নিয়া ইজ্জতের সাথে চলে চুরিও করে না ডাকাতিও করে না মানুষের মাথা তো বাড়ি দেয় না অতএব দয়া করে গুনা ছেড়ে দেন গুনা ছেড়ে দেন না ফরমানি ছেড়ে ইবাদত জিকির তেলাওয়াত পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ রাত্রিবেলা খতবে তারাবি বিশ রাকাত তারাবি রাত্রিতে উঠে সেহরি সেহরির সাথে দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ দোয়া কান্নাকাটি ইফতার এই এক বন্দিগি দিয়ে দয়া করে বাবা মাহে রমজানটাকে মিলা দেখবেন মজা পাবেন শরীরের মধ্যে সুখ লাগবে আনন্দ লাগবে নিজের ভিতরে অনুভূতি মজা লাগবে যে আমি আল্লাহর বন্দিগি করতেছি এই জন্য আমার শেষ কথা এটাই রমজান আমাদের সামনে রমজানকে টার্গেট করে আপনি জীবন পরিবর্তনের সিদ্ধান্ত বলেন ঈশান ছেলেরা বাপ একটা ছেলেও যদি হও আমার কথা ফিরায় দিও না দিও না বাপ আমি বারবার অনুরোধ করি ছেলেরা তুমি ওই সমবয়সী দোস্ত তুই কি কস এ তোমার লগের হেতেরে কইলে ওই তো না হেতেরে কইও না তুমি হেতে চিন্তা হেতে করো বুঝছিস না কথাটা তুমি তোমারটা ভাব তুমি মনে মনে সিদ্ধান্ত নাও যে আমি ভালো হয়ে যাই দেখবা সমাজও ভালো করবে আল্লাহ ভালো বলবে যে ইমানদার যে বন্দিগিওয়ালা তাকে পৃথিবীবাসীও ভালোবাসে তাকে আরশা আজীবের মালিক আল্লাহ ভালোবাসে এটাই সত্য এটাই সত্য অতএব আমরা রমজানকে কদর করি রমজান আমাদের সামনে রমজানের চাঁদ উঠলেই আল্লাহ তালার ফেরেস্তা বলে আকবিল হে তোমরা যারা ন্যাক কাজের আগ্রহী তোমরা এগিয়ে আসো তোমরা যারা গুনার কাজের আগ্রহী থেমে যা থামো কর থামো নেশা খোর থামো উলঙ্গ ছবি দেখতা থামো মোবাইলে অস্থির ছবি দেখতা ব্যবিচারের দৃশ্য দেখতা থামো বান্দা আল্লাহর ফেরেশতা বলে ও নারী বে পর্দা বন্ধ করো ও বাবা ঘরে টেলিভিশন বন্ধ করো সুদ কর সুদ বন্ধ করো বিড়ি বিড়ি খান তো খানা বন্ধ করো করো বন্ধ এক এক ছেড়ে দাও আর আল্লাহর বন্দিগিতে এগিয়ে আস এটারে বলে রামসা এটারে বলে কি বলেন না রামসা এটারে বলে রামসা রোজাও রাখেন আবার নাফর করেন এমন যেন না গুনা লম্বা করেন শেষ কথা এটা গুণা লম্বা করেন না ভাই এক গুণা দিন চালু রাখেন এটা উচিত না বাস